যে পরিমাণ বৃষ্টি গেছে, খিচুড়ি না রান্না করলে তো পাপ হবে, তাই না? তাই একটু খিচুড়ি রান্না করে ফেললাম। আর খিচুড়ি ভুনা খিচুড়ি করছি চিকেন দিয়ে। আর এটার একটা সিক্রেট হচ্ছে চিকেনের মাংস আগে রান্না করছি, সেই চিকেন দিয়ে ও আমি একবার বিরিয়ানি রান্না করছি, আবার আরেকবার হচ্ছে খিচুড়ি রান্না করছি। ভালো হয়েছে না? এক কাজে হচ্ছে দুই কাজ হয়ে গেছে। তো আমি এই খিচুড়ি রান্না খুব একটা মশলা ইউজ করি না। আর এখানে যেহেতু চিকেন রান্না করে রান্না করা চিকেনটাই মিক্স করব, সেজন্য হচ্ছে আমি শুধু চাল আর ডালটা ভিজিয়ে রেখে আমি একটু হচ্ছে যে যেহেতু খিচুড়ি রান্না করতেছি, আমি একটু জিরা ফোড়নে দিছি আর একটু শুকনো মরিচ ফোড়নে দিছি, দিয়ে চাল ডাল আর হলুদ লবণ আর অল্প একটু আদা থেতলা করে দিছি, দিয়ে ওইটা দিয়ে হচ্ছে যে ভালো করে একটু ভেজে নিয়ে গরম জল দিয়ে দিছিলাম। এখন যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে তখন রান্না করা মাংসটা এটার মধ্যে মিক্স করে দিছি। এখন মাংসটাকে নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিচ্ছি। এখন আমার গরম গরম চিকেন ভুনা খিচুড়ি। খুব সহজ রেসিপি, এত কিছু ঝামেলা নাই। আর আপনাদের যদি হচ্ছে বাসায় আগে চিকেন বা মাটন রান্না করা থাকে সেটা দিয়েও করে ফেলা যায়। আমি হচ্ছে চিকেন কষা রান্না করছিলাম, এরকমভাবে রান্না করছি যেটা দিয়ে আমি বিরিয়ানিও রান্না করব, আবার হচ্ছে চিকেনও রান্না করব। তো খুব সুন্দর গরম গরম হয়ে গেছে। আর যেহেতু একটা বৃষ্টির দিন ছিল তাই এটাই হচ্ছে বেস্ট রেসিপি আর সহজ রান্না। আর সাথে ছিল আমের আচার আর চিকেন খিচুড়ি, আর কি লাগে এই বৃষ্টিতে।